হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাসে আপনাদের জন্য নিয়ে এসেছি সবার পছন্দের একটি collection, HIACE super GL black colour. এই ব্ল্যাক কালার গাড়ি অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে ব্ল্যাক কালার গাড়ি হবে কিনা, তাদের জন্য কিন্তু Bismillah auto car নিয়ে এসেছে একেবারে latest version black colour original গেটআপের একটি HIACE সুপার জিএল 2013 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি প্রত্যেকটা সাইড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে। আপনারা যারা গাড়িটি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের এই শোরুমটিতে। আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন একটু যদি ভিতর কালেকশনটা দেখায়, অসম্ভব সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। অ্যান্ড্রয়েড মনিটর থেকে সফট টাচ এসি কি নেই। 2013 মডেলের অনুযায়ী এই গাড়িটি কিন্তু বেশ ফ্রেশ রয়েছে। যারা একেবারে ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল গেটআপের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু হতে পারে এই গাড়িটি বেস্ট। তো যে কথা বলছিলাম, এই গাড়িটির tax token, fitness, road permit update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা যে কোনো সময় চেঞ্জ করা সম্ভব। যারা এই গাড়িটি পারচেস করতেছেন অথবা ক্রয় করতেছেন তারা চলে আসুন Bismillah auto কারে। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 26 লক্ষ টাকা। এটাও ফিক্সড, আপনারা চাইলে দামাদামি।